সংসদে কে করলো? হাসিনা নাই তো?
না না, ষোলো দিন থেকে যাচ্ছি।
আরে আপনারা কি মনে করতেছেন অন্যায়ভাবে যাদেরকে ধরে লেগেছে, আমাকেও গেছে নয় বার, যাদেরকে অন্যায়ভাবে ধরে নিয়ে জেলের মধ্যে রাখছে তাদের বিচার হবে না? তারা কিন্তু বাংলাদেশের ভুয়া কোর্ট কাছারিতে বিচার দেয়নি, আসল জায়গাত বিচার দিছে। ধরে কোন কোন জায়গায়? আগামী ইলেকশনে যে কি হবে, খালেদা যে হারে চাঙ্গা হচ্ছে, হাসিনার সময় মনে হয় খালেদা যায় যায় অবস্থা, ধরে কোন ঠিক কিনা? এখন মোটামুটি সাইজ হচ্ছে। আপনারা একটা সিদ্ধান্ত নেন, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার রাজুল রাজুল মিনান নিসাই, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। নারী নেত্রী হওয়ার পরে ইন্নালিল্লাহ কোনোদিন পড়ছে? এই যে আগামী তার কোন নারীকে বাংলাদেশের নেত্রী আমরা দেখতে চাই না, পুরুষ মানুষ হবে বাংলাদেশের নেতা। জোরে গান কথা ঠিক না? আহা, এই জন্য আগামীতে আমরা ভেজাল আইনে চলবো না, আল্লাহর কোরআনের আইনে আমরা চলতে চাই। কারা কারা চলতে চান দুই হাত তুলে আবার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আল কোরআনের আলো। আপনারা বলেন তো, বাবা ছাড়া কোনো সন্তান এটা কি বৈধ না অবৈধ? তাহলে ভোট ছাড়া যারা এমপি এরা বৈধ না অবৈধ? এই হিসাবে সাড়ে পনেরো বছর যেগুলো এমপি ছিল এদের নাম হলো জাউরা এমপি। জোরে কন কি এমপি? কথা কন কি এমপি? কথা কন না কেন? এই আজকের হেডলাইন দেবার জাউরা এমপি। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল বলে, খাদিজা তাহলে আমার কাছে আপনি কি চাবেন? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত একটা মুজিজা আল্লাহ আপনাকে দিয়েছে, যে মুজিজা কোনোদিন বিলুপ্ত হবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সেই মুজিজার নাম হলো আল্লাহর কোরআন। ওগো আল্লাহর নবী, এই কোরআন পাওয়ার জন্য সাড়ে তিন বছর আপনি গারে সুগারে হীরার মধ্যে সাধনা করেছেন। এই সাধনাকে আল্লাহ কবুল করে কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ আপনার উপর নাজিল করলো। প্রথম শব্দটা ছিল একরা, জোরে কোন কি? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এই যে পাঁচটা আয়াত আপনার উপর আল্লাহ নাজিল করলো, আপনি আর গারে হীরার মধ্যে থাকলেন না, আপনি নিচে চলে আসলেন। আপনি এই যে গায়ে জুব্বা পরা অবস্থায় ফেরেশতা জিবরাইল আপনাকে বুকের মধ্যে নিয়েছিল, আল্লাহ তাওয়াজ্জু দিয়ে পাঁচটা আয়াত নাজিল হলো। ওই জুব্বার কোনোদিন আপনি পরেন নাই, আমি দেখেছি আপনি যত্ন করে জুব্বাটা রাইখা দিয়েছেন। মাঝে মধ্যে আপনি জুব্বা দেখেন, চুমা খান, আবার জুব্বাটা যত্ন করে রাইখা দেন। ও গো আল্লাহর নবী, আমি খাদিজা যখন মরে যাব, ওই জুব্বাটা আমার কাফনের কাপড় হিসেবে দিয়ে দিবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়ে আমাকে অন্ধকার কবরে নামায় দিবেন। কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন চলে যাবে, এমন সময় দুইটা ফেরেশতা আল্লাহ কবরের মধ্যে পাঠাবে। দুইটা ফেরেশতা কবরে আসবে, তাদের নাম হলো মুনকার নাকির। জোরে কোন, তাদের নাম কি? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? সবাই বলে, গান গাইলে গুনাহ হবে নাকি? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? সবাই বলেন, আল্লাহ বিনে নাই রে মাবুদ, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে, আল্লাহ রাসূল সবে বলো। ওগো আল্লাহর নবী, ওই ফেরেশতা তিনটা প্রশ্ন করবে, আমি খাদিজা উত্তর দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনাকে উত্তর দেওয়া লাগবে। এই তিনটা চাওয়া যদি আপনি পুরা করতে পারেন, তাহলে পঞ্চাশ হাজার বছরের কবরে আমার খাদিজার কোনো চিন্তা নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী খাদিজার কবরে চুমা দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। আপনার বলেন তো, এখানে রাসূল কি বললেন? আমার আগে যদি আপনার মৃত্যু হয়। এ কথার দ্বারা রাসূল বুঝালেন কে কখন মরবে এটা আল্লাহর নবীও আর আমাকে গুলো জানে তো, জানে না। পাঁচতলার উপর তলাত শুয়ে থেকে, আহ এ বাড়ি আমার, দেড় লাখ টাকার খাটের উপরে বারো হাজার টাকার কম্বল গাওয়ার দেখো, আমার বাড়ি আমার ঘর, আমার নামাই কে? ওরে ওরে তোমার চাদর দেয়, আমাকে নামাবি কে? রাত তিনটার সময় একটা ভূমিকম্প, যেরকম কি কম্প?
না, খুব জোরেও লাগে। ওই চেতন পাই এত ফোর্সে নামছে ভাই, কম্বলের মধ্যে লঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম নেই, একে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে? আল্লাহ কয়, অহংকার করিস না রে, একচল্লিশ সাল পর্যন্ত এক লক্ষণ সে ন্যাংটা হয়ে নামে পলাছে, আর একটা পলালো হাসিনা। ধরে কোন কথা ঠিক কিনা? তা গোষ্ঠী শুদ্ধ। অহংকার করো না বাজান, পলাবো না পলাবো না, শেখের বেটি পলায় না। আর একটা শালা কাউয়া কাউয়া, এই আর এই হামান, এই হচ্ছে হামান। হাসিনা যদি ফেরাউন হয়, কাদের হলো হামান। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালা হামান, এর মাজা চলে না। তেজত এসে মাইক পালি কয় খেলা হবে খেলা হবে, কেন খেলবার গেলে মাজা থাকা লাগবে না পাগলা, মাজা ছাড়া খেলা যায় কি? তাহলে সমস্ত ক্ষমতার মালিককে আমার সঙ্গে যারা পারেন তারা পড়েন, না পারলে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ নবী তাকায় দেখেন তার চারটা মেয়ে কাঁদতেছে। মা খাদিজার পেট থেকে আল্লাহ তার নবীকে চারটা মেয়ে দিয়েছিলেন। একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, একটা মেয়ের নাম হলো জয়নাব, আর একটা মেয়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা। রাসূল তাকায় দেখে তিন মেয়ে কাঁদতেছে, একটু শব্দ শোনা যায়, কিন্তু ফাতেমার কান্নার কোনো সাউন্ড নেই। আপনার বলেন তো, যে মেয়েরা শব্দ করে কান্দে ওরা কি শুধুই কান্দে? আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট আমাকে দিবে কে? আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, যে খাট আমার বাপ দিবার চাইছিল সে খাট আমি দেবো। তখন বলতেছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাইছিল, সেই খাট আমাকে বড় ভাই দিবে, এখন ল্যাপ তোষক দিবি কে? এই আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, ল্যাপ তোষক আমি দেবো। তখন সাইড যা বলতেছে, মানুষ বুড়া হলে মরবি।
এইরকম কিছু মেয়েরা আছে না নাই? জোরে কোন আছে না নাই? নবী তাকে দেখে ফাতেমা কাঁদতেছে, চোখের পানি পড়তেছে, গাল ভিজে যাচ্ছে, কিন্তু কান্নার কোনো শব্দ নাই। আল্লাহ নবী ডাক দিলেন, ফাতেমা একটু মেহেরবানি করে ঘরের মধ্যে আয়। ফাতেমা যখন ঘরের ভিতরে, নবী বলেন, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে দুইটা ওসিয়ত করেছে। এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি একলাই গোসল করান লাগবে। ও ফাতেমা, তোমার সঙ্গে অন্য কাউকে তুমি নিবার পারবে না, তুমি একা একাই তোমার মারে গোসল করানো লাগবে। দুই নম্বর ওসিয়ত হলো তোমার মাকে একা একাই তোমাকে কাফনের কাপড় পরাতে হবে। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন আছে বাবা, এদেরকে যদি সঙ্গে না নেই ওরা মন খারাপ করবে। রাসূল বলে, ফাতেমা ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। যেখানে তোমার মা তোমার কথা একলা বলেছে সেখানে অন্য কাউকে আর ঢুকানোর সুযোগ। আপনার ওসিয়ত করবেন। এই গোরস্থানের কমিটি যারা আছে তাদের কাছে আমি বলতেছি, আপনার ওসিয়ত করবেন, যদি কেউ মারা যায় কোনো বেনামাজি কবর খুঁড়তে পারবে না। আপনাদের গোরস্থানে কবর কারা খোঁড়ে, নামাজি না বেনামাজি?
বেনামাজি বেশি হুজুর।
আরে।